জয় শ্রীকৃষ্ণ ভক্তরা, বৈশাখ মাস জুড়ে নিরামিষ আহার করলে সর্বদুঃখের নাশ ঘটে। এ নিয়ে Mahabharata এ বিশ্বদেব বলছেন, অথবা মাসমেকাং বৈ সর্বমাংসন ভক্ষয়ন অতীত সর্বদুঃখানি সুখং জীবের নিরাময় ব্রজয়ন্তী হি মাংসানি মাসস পক্ষ সহ পিবা তেষাং হিংসানিবৃত্তনাং ব্রহ্মলোকে বিধীয়তে। অনুবাদ, যে সমস্ত মানুষ কার্তিক মাঘ ও বৈশাখের এক মাস সমস্ত মাংস পরিত্যাগ করেন, তিনি সকল দুঃখ অতিক্রমপূর্বক নিরাময় হয়ে সুখে জীবন যাপন করেন। যাহারা মাসে মাসে ও পক্ষে পক্ষে মাংস বর্জন করেন, হিংসা হতে নিবৃত্ত সেই সজ্জনদের জন্য ব্রহ্মলোক নির্দিষ্ট থাকে। মানবজাতির পিতা মহর্ষি মনু মনুসংহিতা শাস্ত্রে সবার প্রথমেই মাছ ভক্ষণ করতে নিষেধ করেছে। শাস্ত্রে বলা হয়েছে, যে যার মাংস খায় সেই ব্যক্তি তসমাংস খাদক, মানে সেই প্রাণীর মাংস খাদক বলে কথিত। কিন্তু মাছ সমস্ত প্রাণীর মাংস খায়, সব রকমের মরা প্রাণীর পচা দেহ, মল মূত্রাদি খেতে অভ্যস্ত হলো মাছ। সুতরাং একটি মাছ খাওয়া যা, আর সব রকমের প্রাণীর মাংস খাওয়াও কিন্তু তাই। তাই মাছ খাওয়া সর্বতোভাবে পরিত্যজ্য। মনুসংহিতা শাস্ত্রে পঞ্চম অধ্যায়ে পঞ্চান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে, মাংস ভক্ষয়িতা মূত্র যস্য মাংসামিহাত্ত হম এতদ্মৎসস্য মাংসত্বং প্রবন্তি মনীষিনা। মনীষীগণের দ্বারা মাংস কথাটির অর্থ ব্যাখ্যা করা হয়েছে। মাম শো খাদতি ইতি মাংস, অর্থাৎ সেও আমাকে খাবে যেরূপ আমি তাকে খাচ্ছি, অর্থাৎ ইহলোকে আমি যার মাংস ভক্ষণ করছি, পরলোকে আমাকেও সে ভক্ষণ করবে। মাছ মাংস হচ্ছে উগ্র রাজসিক ও ঘোর তামসিক খাদ্য, যা মানব মনের পশুবৃত্তি বাড়িয়ে তোলে, ধীরতা ও পবিত্রতাকে নষ্ট করে। রক্ত, মাংস, হাড়, পিত্ত দিয়ে তৈরি খাদ্য হলো ঘোর তমসান্ত ব্যক্তির খাদ্য। তাই মাছ মাংস অমেধ্য, অর্থাৎ অস্পৃশ্য খাদ্যরূপে চিহ্নিত। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান নির্দেশ দিয়েছেন এই অস্পৃশ্য খাদ্য তামসিক ব্যক্তিদের প্রিয়। চামেধং ভোজনং তামসপ্রিয়। পিশাচ, রাক্ষস, ডাইনি ইত্যাদি ধরনের জাতি কিংবা হিংস্র প্রাণীর রক্ত মাংস ভোগ করতে চায়, কিন্তু সভ্যতা গর্বে কেন পিশাচ রাক্ষস ধর্ম গ্রহণ করবে? হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে কি বলা হয়েছে আশা করি বুঝতে পেরেছেন। পিশাচ রাক্ষস যারা, তারা জাতির এই সব মানুষগুলো এরা কী করে, মানুষ ঠিক নয়, এরা পিশাচ টাইপের। তো এরা করে হিংস্র প্রাণীর রক্ত মাংসকে খায়। কিন্তু যারা সভ্যতা, যারা আমরা জানি সভ্যতা, তারা কী করে এই পিশাচ রাক্ষসের ধর্মটা গ্রহণ করছে? শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে যক্ষ রক্ষাংশী ভূতানি পিশাচা পিসিতাসনা, অর্থাৎ যক্ষ রাক্ষস ভূত ও পিশাচেরা মাংস আহারে অভ্যস্ত। আহার শুদ্ধ সত্য শুদ্ধি সত্য শুদ্ধ ধর্মাস্মৃতি স্মৃতিলম্বে সর্বগ্রন্থিনাং বিপ্রমুখ্য, অর্থাৎ যজ্ঞ অনুষ্ঠান করার ফলে খাদ্য সামগ্রী শুদ্ধ হয় এবং তা আহার করার ফলে জীবের সত্তা শুদ্ধ হয়। সত্তা শুদ্ধ হওয়ার ফলে স্মৃতি শুদ্ধ হয় এবং তখন সে মোক্ষ লাভের পথ খুঁজে পায়। ভক্তরা, আশা করি ভগবান শ্রীকৃষ্ণের ভগবদ গীতায় যা বলা হচ্ছে এই কথাগুলি আমাদের সকলের মেনে চলা উচিত।